রাসূলকে হত্যা করতে চাওয়ার নামই হলো ঈমান।
সে বুদ্ধিজীবী হোক, নাস্তিক হোক, ব্লগার হোক, তার গর্দানকে উড়ায় দিতে হবে।
যদি তোমার কাছে পয়গাম আসে কেউ আল্লাহর নবীকে আঘাত করেছে, তোমার ইমানের দাবি হবে আল্লাহর নবীর উপর আঘাতকারীকে হত্যা করবার জন্য তুমি পাগল পারা হয়ে উঠবা। এই জায়গাটা পরিষ্কার বুঝে রাখেন, কথা অস্পষ্ট বলবার স্বভাব আমাদের নাই। আমাদের অবস্থান, আমাদের ঈমান, আমাদের বিশ্বাস এবং আমাদের কর্ম এবং আমাদের কর্মনীতি আর কর্ম পলিসি পরিষ্কার। আমি যদি কারো ব্যাপারে জানতে পারি সে আমার নবীর উপর আঘাত করেছে, তাকে হত্যা করতে চাওয়ার নামই হলো ঈমান। তাকে রক্ষা করতে চাওয়ার নাম আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে দুশমনি রাখা। মোহতারাম হাজিরিন, ইসলামের 1400 বছরের ইতিহাসের সর্বসম্মত মতামত এবং সর্বসম্মত সিদ্ধান্ত হলো, আল্লাহর জমিনের মধ্যে আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্টতম মানুষকে, সবচেয়ে নিকৃষ্টতম মানুষ হলো ওই মানুষ যে রাহমাতুল্লিল আলামিনকে কটাক্ষ করে, যে রাহমাতুল্লিল আলামিনকে গালি দেয়। শাতেমে রাসূল, ওর চেয়ে বড় পাপিষ্ঠ নরাধম খোদার জমিনে দ্বিতীয় আর কেউ হতে পারে না। আমি যে কথাটা বলছি বুঝার চেষ্টা করেন, কথা বুঝেন। আমার কথা শুধু আবেগের কথা নয়, ইসলামী শরীয়তের বিধান বয়ান করছি, 1400 বছরের ইতিহাসের রেফারেন্স বর্ণনা করছি এবং ইসলামের 1400 বছরের সমস্ত স্কলারদের অভিন্ন এবং সম্মিলিত আমি ফতোয়া বর্ণনা করছি। আল্লাহর এ জমিনের মধ্যে, আল্লাহর এ জমিনের উপরে, আসমানের নিচে আল্লাহর রসুলের উপর কটাক্ষকারী, কটূক্তিকারীর চেয়ে জঘন্য নরাধম আর দ্বিতীয় কেউ নাই। সুতরাং মুসলমানদের সবচেয়ে বড় ক্ষোভ, ইমানদারদের সবচেয়ে ঘৃণা, ইমানদারদের জানের সবচেয়ে বড় দুশমন হলো রাসূলের দুশমন যে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর পয়গম্বরের সাহাবী, তিনি বললেন, আমি জীবনে কাউকে হত্যা করার জন্য এত পাগল হই নাই, নিজের আপন ভাইকে হত্যা করার জন্য যতটা পাগল হয়েছি, যখন শুনেছি আমার ভাইয়ের হাত আমার নবীর রক্তে রঞ্জিত হয়েছে। মোহতারাম হাজরিন, সুতরাং যার হাত নবীর জীবদ্দশায় নবীর রক্তে রঞ্জিত হয়, তাকে খুন করতে চাওয়ার নাম হলো ঈমান।
নবীর ইন্তেকালের পরের হুকুম কি? নবীর ইন্তেকালের পরের হুকুম হলো নবীর জীবদ্দশায় নবীর শরীরে আঘাত করে নিজের হাত নবীর রক্ত দিয়ে রঞ্জিত করাটা যত বড় অপরাধ, আমার নবীর ইন্তেকালের পর নবীর ইজ্জতের উপর আঘাত করে নবীর ইজ্জতকে লুণ্ঠিত করে নবীর উপর কটূক্তি আর কটাক্ষ করে আমার নবীকে অকথ্য গালিগালাজ এবং অকথ্য গালিগালাজ পূর্ণ ভাষা ব্যবহার করে যারা তাদের জুবানকে অপবিত্র করবে, সেই অপবিত্র জুবান কেটে ফেলা মুসলমানের। এই জন্যই আমরা বলছি, এই যে নবীর দুশ্মন বিশ্ব সভ্যতার সবচেয়ে বড় দুশ্মন, নবীর দুশ্মন জগতের সবচেয়ে নরধম জাহান্নামের কীট, নবীর দুশ্মন আল্লাহর আসমানের নিচে আর আল্লাহর জমিনের উপর সবচেয়ে বড় অপরাধী। সুতরাং এই অপরাধীর কোনো ক্ষমা নেই। এই অপরাধীকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা মুসলিম শাসকের কর্তব্য। মুসলমান শাসক যদি সেটা করতে ব্যর্থ হয়, মুসলিম শাসকের ব্যর্থতা বলে গণ্য হবে। এ কথাই ওলামায়ে কেরাম বলে আসছে, মুসলিম সমাজের মধ্যে যেন কোনো বিশৃঙ্খলা দেখা না দেয়, আল্লাহর রসুলের আশেক উম্মতেরা যেন উত্তেজিত না হয়, আল্লাহর রসুলের আশেকদেরকে যেন মাঠে নেমে ইমানের পরীক্ষা দিতে না হয়। এই জন্য বারবার বারবার আমরা বলছি, নবীকে যারা কটাক্ষ করে সেই কটাক্ষের দুয়ার চিরতরে বন্ধ করবার জন্য নবীর দুশ্মনদের সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন প্রণয়ন করতে হবে। এই আইন যদি প্রণয়ন হয়, তাহলে আর কোন নবী প্রেমিককে তার ইমানের পরীক্ষা দেওয়ার জন্য নিজের হাতে নবীর দুশ্মনকে হত্যা করা লাগবে না। নবীর দুশ্মনকে হত্যা করা মুসলিম শাসকের কর্তব্য। নবীর দুশ্মনকে খতম করা মুসলমানদের শাসকের দায়িত্ব। নবীর দুশ্মনের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের বিধান জারি করা এটা মুসলমানদের আদালতের জিম্মাদারি। মুসলমানদের আদালত যদি নবীর দুশ্মনের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দিতে না পারে, সেই আদালত ব্যর্থ আদালত। মুসলমানদের শাসক যদি নবীর দুশ্মনের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আইন কার্যকর করতে না পারে, সেই শাসক ব্যর্থ শাসক।
আইন না থাকলে মুসলমান আইন হাতে তুলে নেয়।
রাসূলুল্লাহর শানে বেয়াদবি করা হবে, বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা। তাহলে তার যারা ধরে নাস্তিকদেরকে কোরবানি দেয়, এটা তাদের হাতের স্বাধীনতা। তাদের ফাঁসির রায় দেবার আগে নাস্তিক যদি বেয়াদবি করে রাসূলুল্লাহর শানে, তার মৃত্যুদণ্ডের আইন করতে হবে। আমার এই বক্তব্যে রাজনীতির গন্ধ খোঁজার চেষ্টা করবা না।
বজ্রের শক্তিকে কেড়ে আপাদমস্তক শক্তি মুখে সঞ্চয় করে ঘোষণা দেন, স্বাধীন বাংলায় আল্লাহর হাবিবের শানে যদি কেউ বেয়াদবি করে, সে বুদ্ধিজীবী হোক, নাস্তিক হোক, ব্লগার হোক, তার গর্দানকে উড়ায় দিতে হবে, সে আইন সংসদে পাশ করতে হবে। এটা মুসলমানের প্রাণের দাবি, এটা আওয়ামী লীগ, বিএনপি সকল দলের দাবি, ঠিক কিনা বলো?
তাহলে সংবিধান ধর্মনিরপেক্ষতার উদ্দেশ্যে কি ইসলাম ঠেকাও আর কাফের মুসলিমকে বাঁচাও?
এই রকম সংবিধান মানবে না বাংলার মুসলমান।
انعقد الإجماع على أن شاتم الرسول صلى الله عليه وسلم يكفر ويقتل مرتدا ولا تقبل توبته।
হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাব একমত পোষণ করেছেন, যদি কোনো বেয়াদব আল্লাহর রসুলের আরশচুম্বী মর্যাদার বিরুদ্ধে কথা বলে, সেই মুরতাদকে কাফের ঘোষণা করে তার গর্দান উড়ায় দিতে হবে। যদি তওবা করে, তওবার সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না। সেজন্য 14 কোটি মুসলমানের পক্ষ থেকে আমি দাবি করছি সরকারকে, যারাই রাসূলুল্লাহর শানে বেয়াদবি করবে, সেই মুরতাদদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন সংসদে পাশ করতে হবে।
কোন নাস্তিক ব্লগার হত্যার জন্য যদি কাউকে ফাঁসি দিতে হয়, নাস্তিক ব্লগার
বেয়াদবি করলে তার মৃত্যুদণ্ডের আইন থাকতে হবে বাংলাদেশে।
কোন বেয়াদবকে দেশের মুসলমান বরদাস্ত করবে না।